সৌন্দর্য যদি হয় কোনো কবিতা, বিপাশা হায়াত সেই কবিতার নিখুঁত ছন্দ। 50-এর অধিক বয়সেও তিনি আছেন সেই আগের মতো, না চাকচিক্য বা তারুণ্যে নয়, ব্যক্তিত্বে আর পরিণতি বোধে। অন্যান্যরা যখন পড়ন্ত বয়সেও গ্ল্যামারের পেছনে ছোটে, বিপাশা তখন বেছে নিয়েছেন বাস্তবতাকে। নিজের সাদা চুল আর কুঁচকে যাওয়া চামড়াকে তিনি আড়াল করতে চাননি। ক্যামেরার সামনে আসছেন স্বাভাবিকভাবে। এই বিপাশাকে দেখে নতুন প্রজন্ম জানবেই না 90-এর দশকে তিনি ছিলেন টেলিভিশন অঙ্গনের রানী। বিপাশা হায়াতের অভিনয়ে ছিল অদ্ভুত এক মাধুর্যতা। সংলাপ বলার ভঙ্গি, হৃদয় ভোলানো চাহনি আর দুর্দান্ত ডায়ালগ ডেলিভারি সব মিলিয়ে তিনি ছিলেন জীবন্ত চরিত্র। অরণ্য একদা, অয়োময়, শেষ পর্যন্ত তোমাকে চাই নাটকগুলো ক্লাসিক বিপাশাকে মনে করিয়ে দেয়। বিপাশা শুধু নায়িকা নন, তিনি একাধারে একজন চিত্রশিল্পী ও উপস্থাপক। পড়াশোনা করেছেন চারুকলায়, সেখান থেকে রং তুলির সাথে তার সখ্যতা। অভিনয়টা ছেড়ে দিলেও এখনো তিনি ছবি আঁকেন। তার চিত্রকর্মের প্রদর্শনীয় হয় মাঝে মধ্যে। বিপাশা হায়াত পারিবারিকভাবেই সংস্কৃতির মানুষ। তার বাবা আবুল হায়াত দেশের একজন কিংবদন্তি অভিনেতা। স্বামী তৌকির আহমেদ একজন গুণী নির্মাতা ও অভিনেতা। এছাড়া বিপাশার বোন নাতাশাও এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী। আবার নাতাশার স্বামী শাহেদ শরীফ খানও দেশের মিডিয়া অঙ্গনের পরিচিত মুখ। সব মিলিয়ে তাদের পরিবারে যেন গুণী মানুষের ছড়াছড়ি। সময়টা 1983 সাল। সে বছর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বিটিভিতে খোলা দোয়ার শীর্ষক একটি নাটক প্রচারিত হবে। নাটকটির রচয়িতা ছিলেন মামুনুর রশিদ। সেই নাটকে আবুল হায়াতের মেয়ের চরিত্রে 12-13 বছরের একজনকে প্রয়োজন। হাতের কাছে পাওয়া গেল যে মেয়েকে, তিনি বাস্তব জীবনেও আবুল হায়াতেরই মেয়ে বিপাশা হায়াত। আবুল হায়াত ভাবতেন তার মেয়ে হয়তো তার মতো ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু মেয়ের ভাগ্যে লেখা ছিল অন্য কিছু। বিপাশা শুরুতে ইডেন কলেজে ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা শুরু করেন। সেখানে 3 মাস পড়াশোনা করার পর এক পর্যায়ে আর্ট কলেজে পরীক্ষা দেন। সেখানে তিনি প্রথম হন। শুরু হয় তার শিল্পী হয়ে ওঠার জীবন। ছোটবেলা থেকে বিপাশার আগ্রহ ছিল সংস্কৃতি জগতের প্রতি। মঞ্চে তার যাত্রা শুরু হয় 1985 সালে। নাগরিক নাট্য সম্প্রদায় দলে অভিনয় শিল্পী হিসেবে কাজ শুরু করেন তিনি। এক পর্যায়ে অভিনয়ের পাশাপাশি সেট ডিজাইনার হিসেবেও ছোটখাটো কাজ করতে থাকেন। এর মধ্যে 1989 সালে বিটিভিতে অভিনয় শিল্পী হিসেবে নিবন্ধিত হন তিনি। তবে বিপাশা দর্শকদের নজরে পড়েন হুমায়ুন আহমেদের অয়োময় নাটকে লবঙ্গ চরিত্রে অভিনয় করে। বিপাশা হায়াতের মতে অয়োময় ছিল টিভি নাটকের একটি মাইলফলক। এটা তার জন্য এক প্রকার টার্নিং পয়েন্ট ছিল, কারণ এরপরেই ধীরে ধীরে শুরু হয় তার সফলতার পথে এগিয়ে চলা। টিভি অভিনেত্রী হিসেবে বিপাশা তার প্রজন্মের প্রথম সারিতেই ছিলেন। 90-এর দশকটা বিপাশা, শমী ও মিমিতে বুঁদ ছিল বাংলাদেশের টিভি দর্শক। বিপাশা হায়াত অভিনীত বিখ্যাত নাটকগুলোর মধ্যে রূপনগর, হারজিত, একজন অপরাধিনী, নায়রি, ছোট ছোট ঢেউ, প্রত্যাশা, দোলা ও হাসুলি উল্লেখযোগ্য। সেই সময়টাতে তৌকির বিপাশা এবং জাহিদ হাসান বিপাশা জুটি খুবই জনপ্রিয় ছিল দর্শকদের কাছে। বাংলাদেশের প্রথম প্যাকেজ নাটকের নায়িকা ছিলেন বিপাশা হায়াত। কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত চরিত্র মাসুদ রানা অবলম্বনে সেই নাটকের নাম ছিল প্রাচীর পেরিয়ে। নাটক ছাড়া অসংখ্য জনপ্রিয় বিজ্ঞাপনেও দেখা গেছে তাকে। ক্যারিয়ারের প্রথম দিকে বহু কমার্শিয়াল সিনেমার প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। হয়তো অনেকে জানেনই না যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার জন্য প্রথম নায়িকা হিসেবে প্রস্তাব দেওয়া হয়েছিল বিপাশা হায়াতকে, কিন্তু তার চরিত্র পছন্দ না হওয়া কিংবা অনাগ্রহের জন্য বিষয়টি আর এগোয়নি। পরবর্তীতে অবশ্য তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার প্রথম চলচ্চিত্র হুমায়ুন আহমেদ পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা আগুনের পরশমণি। এই ছবির জন্য তিনি 1994 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এরপর স্বামী তৌকির আহমেদ পরিচালিত জয়যাত্রা সিনেমায় অভিনয় করেও তিনি বেশ প্রশংসিত হন। বিপাশা এখন পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন, তবে সময় পেলে ছুটে আসেন বাংলাদেশে। 90 দশকের জাদুকরী অভিনয়ের জন্য এই দেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন তিনি। তার এই গ্রহণযোগ্যতা টিকে আছে যুগের পর যুগ ধরে।